বন্ধুরা, নানান জল্পনা কল্পনা শেষে আগামী জাতীয় নির্বাচনের সম্ভাব্য তারিখ ঘোষণা করা হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বারবার বলে আসছেন, ডিসেম্বর থেকে আগামী বছরের প্রথমার্ধেই নির্বাচন অনুষ্ঠিত হবে। আর আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে বাংলাদেশের কোন রাজনৈতিক দল কত শতাংশ মানুষের সমর্থন পাবে এবং কত আসন পেতে পারে তা নিয়ে সকলের মনেই ভ্রান্ত ধারণা কাজ করছে। আর এজন্য নির্বাচনকে সামনে রেখে প্রতিটি আন্তর্জাতিক গণমাধ্যম সহ দেশের বেশ কিছু জরিপ সংস্থা এই বিষয়ে স্পেশাল জরিপ করেছে। আর যেহেতু বর্তমানে বাংলাদেশের মোট ভোটার সংখ্যা বারো কোটি, তো বাংলাদেশের সকল মানুষের পার্সেন্টেজ অনুযায়ী এই জরিপটি করা হয়েছে। পাঁচশো এ কত হয়, পঞ্চাশ লাখে কত হয় বা কোটিতে কত দাঁড়ায়, এমনকি মিলিয়নে কত দাঁড়ায়, এমন হিসাবও করা হবে খুব শীঘ্রই। ইতিমধ্যে বেশ কিছু আন্তর্জাতিক গণমাধ্যম কোটি এবং মিলিয়নের হিসাবও দিয়ে ফেলেছে, বাদ যায়নি ডয়েচে ভেলে। এবার এমনই একটি জরিপ প্রকাশ করা হয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যম ডয়েচে ভেলে এবার লাখ নয় বরং কোটির ঘরের জরিপ অঙ্ক নিয়ে বসেছে ডয়েচে ভেলে। বিশাল জরিপ করেছে এই সংস্থাটি। প্রশ্ন একটাই, আগামী নির্বাচনে কোন দলকে ক্ষমতায় দেখতে চায় দেশের সাধারণ জনগণ? তো এই জরিপে অপশন হিসেবে রাখা হয়েছিল বাংলাদেশের প্রধান প্রধান রাজনৈতিক দলগুলোকে। তো দলগুলো হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় পার্টি, জাতীয় নাগরিক পার্টি, জামায়াতে ইসলামী বাংলাদেশ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ আওয়ামী লীগ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য হলে বাংলাদেশের কোন রাজনৈতিক দল কত শতাংশ মানুষের সমর্থন পাবে সে সম্পর্কে, এছাড়া কোন রাজনৈতিক দল কত আসন পেতে পারে সে সম্পর্কেও। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, প্রথমেই জানাবো আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে ইসলামী আন্দোলন বাংলাদেশ কত শতাংশ মানুষের সমর্থন পাবে সে সম্পর্কে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পেয়েছে পাঁচ শতাংশ মানুষের সমর্থন। এই জরিপে মোট চার কোটি পনেরো লক্ষ ভোটারের মধ্যে বিশ লাখ পঁচাত্তর হাজার ভোটার ইসলামী আন্দোলন বাংলাদেশকে সমর্থন জানিয়েছে। বর্তমানে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ দিন দিন মানুষের মাঝে জনপ্রিয় হতে শুরু করেছে। এর আগে ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে জাতীয় সংসদে কেউ সংসদ সদস্য হতে না পারলেও এবারের নির্বাচনে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ বেশ কয়েকটি আসন পেতে পারে। তাছাড়া সম্প্রতি ইসলামী আন্দোলন বাংলাদেশের যে বিশাল সমাবেশ হয়ে গেল, আর এই সমাবেশে কিন্তু বোঝা যাচ্ছে কতটা জনপ্রিয় হয়ে উঠেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। লাখ লাখ ভোটারের উপস্থিতি ছিল সেখানে। ইসলামী আন্দোলন বাংলাদেশ কিন্তু আট থেকে দশটির মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর বন্ধুরা, এবার আমরা জেনে নেই যে আগামী নির্বাচন সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ হলে জাতীয় পার্টি কত ভাগ মানুষের সমর্থন পাবে সেই সম্পর্কে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন জাতীয় পার্টি পেয়েছে এক শতাংশ মানুষের সমর্থন। এক শতাংশ মানুষ অর্থাৎ চার কোটি পনেরো লাখ ভোটারের মাঝে মাত্র তিন লাখ ভোটার পেয়েছে জাতীয় পার্টি, আর যা তাদের একসময়কার অবস্থানের তুলনায় অনেক কম। চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদেরের নেতৃত্বে দলটির সংগঠন দুর্বল হয়ে পড়েছে। যদি আগামী নির্বাচনে আওয়ামী লীগের সাথে জাতীয় পার্টি একজোট হয়ে নির্বাচন করে তাহলে বেশ কয়েকটি আসন পেতে পারে, নতুবা এক থেকে তিনটি বেশি আসন কোনোভাবে জাতীয় পার্টি পাবে না। তারপর বন্ধুরা, এবার আমরা দেখে নেই জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ ছাত্রদের তৈরি করা নতুন রাজনৈতিক দল ncp কত শতাংশ মানুষের সমর্থন পাবে সে সম্পর্কে। তো বন্ধুরা, আপনারা জানেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে গড়ে ওঠা নাগরিক পার্টি বা ncp এর আহ্বায়ক নাহিদ ইসলাম তরুণ প্রজন্মের নেতৃত্বে গঠিত এই দলটি ইতিমধ্যে দেশের চৌষট্টি জেলাতেই সংগঠিতভাবে সক্রিয় ভূমিকা রেখে চলেছে এবং তাদের জনপ্রিয়তা ধীরে ধীরে বাড়ছে। বিশেষ করে শহরাঞ্চলে এবং স্মার্টফোন ব্যবহারকারী নাগরিকদের মাঝে এই দলটির পরিচিতি দ্রুত ছড়াচ্ছে। তবে এখনো পর্যন্ত নাগরিক পার্টি বাংলাদেশে একটি নিবন্ধিত রাজনৈতিক দল হিসেবে স্বীকৃতি পায়নি। ফলে দলটির অতীত রাজনৈতিক ইতিহাস বা ভোটের মাঠে কোনো পূর্ববর্তী অংশগ্রহণ ছিল না। আর এ কারণে দেশের প্রত্যন্ত গ্রামের সাধারণ মানুষের কাছে দলটির উপস্থিতি বা কার্যক্রম এখনো তেমনভাবে সমাদৃত হয়নি বা দৃশ্যমান হয়নি। এই জরিপে আপনারা দেখতে পাচ্ছেন চার কোটি পনেরো লাখ ভোটারের মাঝে জাতীয় নাগরিক পার্টি পেয়েছে ছয় শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ চব্বিশ লাখ নয় হাজার ভোট পেয়েছে জাতীয় নাগরিক পার্টি। আর এই ছয় শতাংশ মানুষের সমর্থন পেলে জাতীয় নাগরিক পার্টির পক্ষে বারো থেকে চোদ্দটির মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর দেখে নেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষে দেশের কত ভাগ মানুষ সমর্থন জানিয়েছে সেই সম্পর্কে। এছাড়া বিএনপি সম্ভাব্য কতটি আসন পেতে পারে সে সম্পর্কেও ধারণা দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন চার কোটি পনেরো লাখ ভোটারের মাঝে জাতীয়তাবাদী দল বিএনপি পেয়েছে দশ শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ একচল্লিশ লাখ পাঁচ হাজার ভোট পেয়েছে জাতীয়তাবাদী দল বিএনপি। এই ভোটাররা তারা ভোট দিয়ে জানিয়ে দিয়েছে যে আগামী সংসদ নির্বাচনে তারা বিএনপিকে ক্ষমতায় দেখতে চায়। আপনারা নিশ্চয়ই জানেন, জাতীয়তাবাদী দল বিএনপি দীর্ঘদিন ধরে দেশের অন্যতম বড় রাজনৈতিক শক্তি হিসেবে পরিচিত। তবে সাম্প্রতিক সময়ে দলটির জনপ্রিয়তা নিয়ে নানা প্রশ্ন উঠেছে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বর্তমানে দেশের বাইরে অবস্থান করছেন, আর বিদেশ থেকে একটি জাতীয় রাজনৈতিক দল পরিচালনা করা নিঃসন্দেহে এক বিশাল চ্যালেঞ্জ। যে কারণে দেশে বিএনপি নেতাকর্মীরা চাঁদাবাজি এবং বিভিন্ন অসামাজিক কার্যকলাপে জড়িয়ে পড়েছে। আর এসব কার্যক্রম বিএনপির জনপ্রিয়তা সাধারণ মানুষের কাছে দিন দিন কমিয়ে দিচ্ছে। তবে সময় দ্রুত ফুরিয়ে যাচ্ছে, দ্রুতই কিছু করা উচিত বিএনপির পক্ষে, যাতে মানুষের আস্থা আবার ব্যাক করে। আর বর্তমানে বিএনপির যে জনসমর্থন, এই জনসমর্থন নিয়ে আগামী জাতীয় নির্বাচনে বিএনপি সংসদের চল্লিশ থেকে পঞ্চাশটির মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এবার দেখে নেই আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে বাংলাদেশ জামায়াতে ইসলামী কতটি আসন পেতে পারে সেই সম্পর্কে। আপনারা দেখতেই পাচ্ছেন চার কোটি পনেরো লাখ ভোটারের মাঝে বাংলাদেশ জামায়াতে ইসলামীকে সমর্থন করেছে দেশের তেরো শতাংশ ভোটার, অর্থাৎ তেপ্পান্ন লাখ পঁচানব্বই হাজার ভোট পেয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশ। এই ভোটাররা তারা ভোট দিয়ে জানিয়ে দিয়েছে যে তারা জামায়াতে ইসলামীকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চায়। তো বন্ধুরা, জামায়াতে ইসলামী বাংলাদেশকে নিয়ে যদি কিছু বলি, জামায়াতে ইসলামী বাংলাদেশ কিন্তু দিন দিন জনপ্রিয় রাজনৈতিক দলে পরিণত হচ্ছে। তো জামায়াতে ইসলামীকে নেতৃত্ব দিচ্ছেন ডক্টর শফিকুর রহমান। শফিকুর রহমানের নেতৃত্বে কিছুদিন পূর্বেই জাতীয় সোহরাওয়ার্দী উদ্যানে এক বিশাল সমাবেশ সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়েছে। আর এই সমাবেশে আপনারা দেখেছিলেন লাখ লাখ মানুষ জড়ো হয়েছিল। এত পরিমাণ লোক হয়েছিল যে ঢাকা শহর যেন কানায় কানায় পূর্ণ হয়ে গিয়েছিল। আর এই জনস্রোতই বলে দেয় জামায়াতে ইসলামী সারা দেশ জুড়ে সাধারণ মানুষের কাছে কতটা জনপ্রিয়। তো বন্ধুরা, এই পরিমাণ জনসমর্থন নিয়ে জামায়াতে ইসলামী বাংলাদেশ আগামী জাতীয় সংসদ নির্বাচনে সংসদের আশি থেকে একশোটির মতো আসন অনায়াসে পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, সর্বশেষ জানাবো আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে বাংলাদেশ আওয়ামী লীগ কত ভাগ মানুষের সমর্থন পাবে সেই সম্পর্কে। দেশ জুড়ে অনুষ্ঠিত বিভিন্ন জরিপে দেখা গেছে বাংলাদেশ আওয়ামী লীগ কখনোই চল্লিশ শতাংশ মানুষের ভোটারের সমর্থনের নিচে নামেনি, বরং ষাট পার্সেন্ট পর্যন্ত সমর্থন দেখা গেছে একাধিক জরিপে। চার কোটি পনেরো লাখ ভোটারের এই জরিপেও বাংলাদেশ আওয়ামী লীগ বিপুল ভোটে জয়লাভ করেছে, যেখানে বাংলাদেশ আওয়ামী লীগ একাই পেয়েছে তেষট্টি শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ দুই কোটি একষট্টি লাখ পঁয়তাল্লিশ হাজার ভোট পেয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। এই জরিপে আওয়ামী লীগের সম্ভাব্য আসন সংখ্যা ধরা হয়েছে একশো পঞ্চাশ থেকে দুশোটির মতো, যেখানে তেষট্টি শতাংশ মানুষের সমর্থন বাংলাদেশ আওয়ামী লীগ পেয়ে জয়লাভ করেছে। আর যদি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হয় এবং আওয়ামী লীগ যদি এবার নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, তো বলাই যায় বিপুল ভোটে জয়লাভ করার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, যেখানে আওয়ামী লীগকে নিয়ে আন্তর্জাতিকভাবে ব্যাপক আলোচনা হচ্ছে, শেখ হাসিনার নেতৃত্বে স্থিতিশীলতা আওয়ামী লীগের পক্ষে বড় ভূমিকা রেখেছে। এমনকি অনেক প্রবাসী ভোটারও তাদের সমর্থন জানিয়েছেন। আর যে কারণে আওয়ামী লীগ যদি আগামী নির্বাচনে অংশগ্রহণ করে, তাহলে বিশাল জনসমর্থন নিয়ে আবারও সংসদে নিজেদের অবস্থান ভালোভাবে জানান দিতে পারে বাংলাদেশ আওয়ামী লীগ। বন্ধুরা, এই জরিপ সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর অবশ্যই আপনি আপনার প্রিয় দলকে সমর্থন করুন। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।